কি ব্যাপার বলতো, ফুটো ল্যাওড়া সকাল সকাল সবাইকে এখানে আসতে বলেছে কেন?
দেখ, মনে হয় কোনো বৌদি পটিয়েছে, তার গল্প শোনাবে বলে ডেকেছে।
বোকাচোদা, শুধু মাগিবাজি ছাড়া আর কিছুই ভাবিস না নাকি? শুধু মেয়ে আর মেয়ে।
কেন রে খানকির ছেলে, তোর মধ্যে ছক্কা নাকি আমি? বাড়া, একটা মাগি পটাতে পারে না, আবার বড় বড় কথা।
আরে ল্যাওড়া, তোরা একটু চুপ করবি নাকি? এ কি ফুটো, সাইকেলটা আবার কার ফোন মারলি?
আরে না রে বোকাচোদা, আমি নতুন কাজ শুরু করেছি।
তুই কি লোকের গাড়ি সাইকেল গাঁড়া ব্যবসা খুলেছিস নাকি রে? কারণ তুই তো বাড়া ওই কাজটা ভালো পারিস।
কি বললি খানকির ছেলে, আমি লোকের গান মেরে খাই? আরে ফুটো, ওসব ছাড় ভাই, কি ব্যাপার একটু খুলে বলতো। আরে বড়া, আমি নতুন চায়ের ব্যবসা খুলেছি রে, সেটা তোদের দেখানোর জন্য এসেছিলাম, তাই ডেকেছিলাম তোদেরকে এখানে। চা সাইকেলে নিয়ে বেরিয়েছি।
বাবা, হঠাৎ করে চায়ের ব্যবসা খুললি কেন?
তো কি লাউড়া, মদের ব্যবসা খুলবো? সাইকেলে করে মদ বিক্রি করবো নাকি? দুটো চা দিচ্ছি, খেয়ে দেখ লাউড়া কেমন লাগে।
লেওড়া, তোর চাইতে আবার বাংলা মিশিয়ে দিসনি তো? তারপর দেখবো খেয়ে এখানেই বা গাছতলায় লড়ালড়ি করছি।
তোদের এখান দিচ্ছে না, চা খেতে হবে না এখান থেকে, বেরো গুড মর্নিং গুলো। আরে ফুটো যে সকাল সকাল সাইকেল নিয়ে কি করছো? বাল ছিটছি, ছিড়বি? গুড মর্নিং, তুই এখনো যাসনি কেন? আরে কি ব্যাপার ফুটো, সাইকেলে চায়ের কেটলি নিয়ে ঘুরছো, চায়ের ব্যবসা খুলেছো নাকি? হ্যাঁ বাড়া খুলেছি। তাই তোর কি লাউড়া বোকা, তুই যাবি কবে খানকি ছেলে? আরে অত মাথা গরম কেন? কয় দেখি একটা চা দাও তো, খেয়ে দেখি কেমন চা বানিয়েছো। এই লাউড়া, তুই খাবি আমার চা? আরে মানে একটা চা 20 টাকা। এই মানে একটা চা 20 টাকা মানে? লাউড়া, এই সাইকেলে চা বিক্রি করছিস, তাও আবার রাস্তায় দাঁড়িয়ে চা খাবো, তাও 20 টাকা দিতে হবে? বাড়া টাকা দেবে না। তুই এক কাজ কর, ও কাছে না ঘরে যা, ঘরে গিয়ে আর আমার বাবার হোলটা চুষে নিয়ে যা, বুঝলি? বাড়া এটা ফুটোর চা, বুঝলি? ফুটোর চা খেলে একবার বা মাল খাওয়া ভুলে যাবি। ঠিক আছে ভাই, দে তাহলে একটা চা খেয়েই দেখি। দিচ্ছি বা, দা দা, এনে বাড়া খেয়ে দেখ চাটা। এ বাবা, এটা তো দুধই নেই, শুধু চা পাতা দিয়ে চা। ল্যাওড়া, তুই তো নিজে দুধটা ছিঁড়ে চাই দিয়ে খা, বোকাচোদা। গুড মর্নিং চা খাবে, বাপের জন্য এই ধরনের চা কোনদিন খেয়েছিস?
সারাদিন আমি শুধু খেটেই মরি, আর এই বুড়ো ভামটা কোথায় গেছে কি জানি, একটা কাজে পাওয়া যায় না।
মা, মা,
কি হয়েছে?
এই বাঞ্চতটা এখন যায়নি কেন? হ্যাঁ
আমি জানি না, তোর বাবাকে জিজ্ঞাসা কর।
আরে ফুটো, আমার এখানে না বেশ ভালোই লাগছে, ভাবছি আরো কটা দিন থেকে যাবো বুঝলে। খানকির ছেলে আর কটা দিন থেকে যাবে, বাড়া বাল, লোকে বসে লটালটি করতে খুব মজা লাগে না?
কি করে?
না মামি, আমি ওরকম করিনি মামি, আমি ওকে খুব ভালোবাসি। ফুটো তো একদম বোঝে না, শুধু মাথা গরম করে ফেলে। একবার তুই আমার মনের কথাটা বুঝতিস। গুড মর্নিং বাড়া বাল, বাড়ি গিয়ে নিজের বালের মনের কথা ভাবিস গিয়ে। ওরা কথা করে।
ফুটো, তুই এসব কি কথা বলছিস?
ও ও এসব করতে পারবে আর আমি বলতে পারবো না? না যা বলছি ঠিকই বলছি। খানকির ছেলে আজকে লোকে বউয়ের সাথে লটাপটা করছে, কালকে তো আমার বউয়ের সাথে লটাপটা করবে।
কি ব্যাপার, এই কি হয়েছে রে? এত চেঁচামেচি কিসের?
দেখো না মামা, ফুটো আমার কথা শুনছেই না। তোর বালের কথা শুনবো কেন রে বাঞ্চাত? দেখো মামা কেমন গালাগালি দিচ্ছে আমাকে। এই আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, এই গুদমানিটাকে এখান থেকে যেতে বলো, তা নাহলে কিন্তু এই ঘরে আমি বোম মেরে দেবো।
বোকা চোদা, তোর গাড়ি বোম মেরে দেবো আমি। ওরা চা বিক্রি করছে, পায়ের লোকজন সব পায়খানা থেকে বেরোতে পারছে না ওর চা খেয়ে।
ও লেওড়া, আমি তো তাও কাজ করছি, তুমি তো ঘরে বসে বাড়ি ছেড়ো। আর আমার চা কোনোদিন খেয়ে দেখেছো? বাল যা বলছো তুমি। বাড়া, যেদিন এই ঘরেতে গ্রামের লোকজন এসে তোমার ধুতি খুলে গায়ে লাথি মারবে এই বাবা ছোড়ার জন্য, সেদিন বুঝবে। বালে ঘরে থাকবোই না বা। এইসব সিন দেখলে আমার খুব দুঃখ হয়।
লেওড়া, এটা একটা নাটক হচ্ছে, এটা দেখে আবার দুঃখ কিসের বাল আমার।
গুড মর্নিং গুলো, তুমি তো সিনেমা মারছিস বোকাচোদা।
আরে ভাই তুই কি ব্যাপার?
লেওড়া গুলো আমার ঘরে গান মারা হয়ে গেছে, আর তোরা এখানে বসে বসে গান মারছিস।
কেন বাড়া, কি হয়েছে তোর ঘরে? বেশ তো চা বিক্রি করছিলিস, কি হয়েছে? চা বিক্রি হচ্ছে না নাকি?
খানকির ছেলে, এই খেদুটা আমার ঘরে গান মেরে রেখে দিয়েছে। চুদির ভাইটা আমার বাবার বিচিতে এমন হাত বুলিয়েছে, বাল আমার বাবাটা ওকে ছাড়া কাউকে মানছেই না। বাল লেওড়া ঘরে থাকা যায়?
এ কি রে, গুদমারিটাকে অত কেলানো হলো তাও যায়নি এখনো? বোকাচোদাটা কি আমার বউটাকে নিয়েই যাবে নাকি?
কি জানি লেওড়া, খানকির ছেলে গায়ে কিসের চামড়া আছে কে জানে, বোঝার বাল কোনো কথা গায়ে লাগে না ওর।
ভালোই হবে পল্টু ভাই, তুই আবার সিঙ্গেল হয়ে যা, বেশ ভালোই হবে বুঝলি। আমরা আগের মতো আবার খানকি পাড়ায় যাবো দুজন মিলে।
ফটকে বোকা চুপ কর, দেখছিস বা একটা বড় সমস্যা হয়েছে আর তুই বাল ছাল বকে যাচ্ছিস। বোকাচোদা, তোরা কিছু একটা করবি নাকি তাহলে আমাকে একা ওর গাড় ভাঙতে হবে? ও খানকির ছেলে আমার ব্যবসারও গাড় মেরে দেবে। কোন দিন দেখবো আমার বউয়ের উপরে উঠে শুয়ে আছে বোকাচোদাটা।
আরে এই ব্যাপারটা একটু ভাবতে হবে বুঝলি, আমার মাথাতেও খাড়া ঝুলছে, দেখি কি করা যায়। তুই বেশি মাথা গরম করিস না ফুটো, বুঝলি? ওই বালটার একটা ব্যবস্থা করতেই হবে।
আজ আমি মাল ছাড়া কারো নয়। আরে এইটুকু মাল খেয়ে গিয়ে নেশা হয়? টেরেন টেরেন টেরেন। আরে বড়া, এটা তোমার ফুটোর চা। ল্যাবড়ার চা এবার ভালো টেস্ট নেই। এক কাজ করি, মালটার চায়ে একটু বাংলা মিশিয়ে দিই, বাড়া টেস্ট হেভি বেড়ে যাবে।
No, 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 no.
বাড়া আজ এক কাজ করি, আমি বাড়া চা বিক্রি করতে চলে যাই। এই বাড়া কি হলো? বাড়া আমার চা সাইকেল কোথায় গেল? বাবা, ও বাবা, কোথায় গেলে?
কি হয়েছে রে লেওড়ার ছেলে, সকাল সকাল তুই চিল্লাচ্ছিস কেন?
বাবা বলছি আমি চা আমার সাইকেল রেখেছিলাম, কোথায় গেল? এই একটু আগে রেখে ঘরে রেখেছিলাম, এখন দেখছি এসে নেই।
কই রে ভাই ফুটো, দুটো চা দে ভাই, তোর কাছে চা খেতে এলাম।
এ পল্টু, পল্টু ভাই সর্বনাশ হয়ে গেছে। পল্টু তো এসেছিস?
কেন, কি হয়েছে ভাই তোর?
আর বলিস না বাড়া, লড়াই চা সাইকেলটা এখানেই রেখেছিলাম, একটুখানি ঘরে গেছিলাম, তারপর দেখছি নেই আর।
নেই মানে? তুই ঠিক রেখেছিস তো এখানে?
আরে লড়া হ্যাঁ রে, এখানে ঠিক রেখেছিলাম, এখন দেখছি নেই। এই পল্টুদা তাড়াতাড়ি চলো, নিশ্চয়ই চোরে এটা নিয়ে গেছে, কোনো কেউ চুরি করেছে বুঝলে, তাড়াতাড়ি চলো, পালিয়ে যাবে নাহলে চোরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ দেখি, চ দেখি কে কোথায় গেল।
ও বাড়া কি চা ছিল, মজা চলে এলো খেয়ে। আচ্ছা মা, আচ্ছা মা। আরে হারু দাদু কি হয়েছে, আজ সকাল সকাল মেরে দিচ্ছ নাকি? আর বলিস না, কি বালে চা খালো, মানে আমার শরীরটা পুরো নেচে উঠলো। বাড়া গ্রামে একটা নতুন ছেলে চাওয়ালা হয়েছে, চা বানিয়েছে, হেভি চা বানিয়েছে, খেয়ে তো একদম মন খুশ আমার। আজ আমার ঘরে গিয়ে আমি ডিস্কো নাচ নাচবো। চা বানিয়েছে মানে কি? কে খাইয়েছে? কি চা খাইয়েছো? এ চা চা কি বললে? একটা ছেলে চা খাইয়েছে?
চা খাইয়েছে না বাংলা খাইয়েছে বল দেখিনি, এ তো পড়ে গেল না।
পল্টুদা এটা বড় ওই খেদু বালটার কাজ না তো?
এ ফুটো, আমারও এটাই মনে হচ্ছে বুঝলি, তাড়াতাড়ি চ, তা না হলে ফুটো তোর পেছন মারা হয়ে যাবে একবারে পুরো।
চুদির ভাই আমার চা ব্যবসা পুরো গাড় মেরে দিচ্ছে, আর ছেলে পেলে একবার সাটা ভেঙে দেবো গুদমারিটার। এ ভাই ফুটো, তুই চিন্তা করিস না, মালটাকে ধরে ও সাটা ভেঙে দেবো পুরো একদম। আর তাছাড়া এটা তোর ব্যবসা, চায়ের ব্যবসা, এটা তো কেউ জানে না পাড়ার এখনো।
লেওড়া তাড়াতাড়ি চ, দেখি আর কে কে খেলো।
এই না না না, এরকম ভাবে হতে পারে না, আমাদের কিছু একটা করতেই হবে। চলো, আমি তো বলছি সবাই মিলে ওর বাড়িতে চলো, এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। কেন এরকম করলো সেটা জানার দরকার আমাদের। আমার তো মতে বলে ছেলেটাকে ধরে আচ্ছা করে দেওয়া দরকার। তবে দাঁড়িয়ে আছো কেন তোমরা? চলো সবাই। হ্যাঁ বাড়া, কি হয়েছে? হ্যাঁ, এত ভিড় কিসের? আরে এই তো ফুটো, আমরা তোর বাড়ি যাবো ভাবছিলাম। কেন বাড়া, আমার বাড়িতে গিয়ে কি হবে?
কেন মদন, তুই ফুটো বাড়িতে কি করতে যাবি? কি হয়েছে ব্যাপারটা বলতো?
আজ কি হয়েছে জানিস? ফুটোর বাড়ি একজন কি জানি লাউড়া বাবা চোয়া ছেলেটার কি নাম যেন, বাড়া এখানে এসেছিল।
হ্যাঁ তো এসেছিল, তো কি হয়েছে?
কি হয়েছে বাড়া, আমার দোকান খুলতে একটু দেরি হয়েছে বলে আমার চায়ের খদ্দের গুলোকে চায়ের সাথে বাংলা খাইয়ে দিয়েছে। এ কিন্তু কি বলছিস লাউড়া, আমাদের বাড়ি কে চা বিক্রি করলো? আর আমরা চা বিক্রি কেন করতে যাবো? আমরা চা খাই না। কি চা বলছিস আলবাল? এখন নাটক করিস না, আমরা সব জানি গুদমাইটা তোর ঘরেরই কেউ হবে। বাঞ্চত বালের চা খেয়ে কেউ ধুতি খুলে নাচছে, কেউ লোকের বউয়ের ঘরে ঢুকে পড়ছে, যা তা কাণ্ড করছে। হ্যাঁ গুদমাইটা এইসব করেছে? হ্যাঁ এমন করছে যেন কিছু জানেই না। তবে তো কি আমরা এর একটা হেস্ত নেস্ত চাই। হ্যাঁ বাড়া কান্দিচ্ছে। এই চল তো পল্টু ল্যাংচা, আজ ওরা বাঞ্চতটা শাটার ভেঙে ওর গায়ে ঢুকিয়ে দেবো একবারে। চল তো বাড়ার সাথে। বাবা, ও বাবা,
এই বোকাচোদা খেদু, বেরিয়ে আয়।
বাবা। আরে ফুটো, কি ব্যাপার, এত লোকজনকে নিয়ে ডাকাডাকি কিসের? এই তো এই গুদমারিটাই সবাইকে চায়ের নাম করে বাংলা খাইয়ে দিয়েছে চা পাতার সাথে। হ্যাঁ গুদমারানি, তুই আমার চা ব্যবসা গান মেরে চায়েতে বাংলা মিশিয়ে লোকেদের খাওয়াচ্ছিস? এ বাবা, না না না, এসব কি কথা, আমি কিছু মিশাইনি। আর বাংলা সেটা আবার কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কিরকম বিষ মারলি রে ভাই, বোকাচোদাকে সবাই কেলা না রে, দাঁড়িয়ে দেখছিস কেন?
কি হয়েছে রে? কি ব্যাপার ফুটো, এত লোকজন নিয়ে চিল্লাচ্ছিস কেন?
দেখো তোমার বালের ভাঙা কাজ দেখো, আমার চায়ের কেটলিতে বাংলা মিশিয়ে সব গ্রামের লোকেদের খাইয়ে বেরিয়েছে, আর সবাইকে বলে বেরিয়েছে এটা আমার চায়ের ব্যবসা, নতুন খুলেছি। আর ল্যাওড়া নাকি আমি ওকে কাজে রেখেছি।
এ কি, এসব কি সব কথাবার্তা বলছিস? সবাই ঠিকই বলছে কাকু, ওর বানানো চা খেয়ে কেউ ধুতি তুলে কেউ লুঙ্গি খুলে রাস্তায় নেচে বেড়াচ্ছে। এখানে সবাইকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ ল্যাওড়া ঠিকই বলছে। মানে আমিও তাই ভাবি, কার এত সাহস হয় যে আমার সাইকেলে হাত দেয়? সরকারি কাজ এটা।
এই ফুটো, আমি আর তোকে আটকাবো না, তুই এই শাটারটা ভেঙে দে তো, পাঞ্চত ছেলে।
এ না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। খানকির ছেলে, আজ তোর এমন গাড় ভাঙবো কোনোদিন এই গ্রামে আসবি না। এ মার সবাই বালটাকে। এ না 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 না।